মহিপুর কো-অপারেটিভ স্কুলে রেজিস্ট্রেশন জালিয়াতি, বিপাকে শিক্ষার্থীরা, ক্ষুব্ধ অভিভাবকরা। মুন্সি ইউসুফের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মহিপুর কোঅপারেটিভ মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন সংক্রান্ত চরম অনিয়ম ও জালিয়াতির অভিযোগ উঠেছে। নিয়মিত ফি নেওয়া হলেও বছরের পর বছর বহু শিক্ষার্থী রেজিস্ট্রেশন ছাড়াই পড়াশোনা করছে। এতে শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চয়তায় পড়েছে এবং অভিভাবকদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে।
আমার মেয়ের আর কি সিক্সে পড়ে নাই, সেভেনে ভর্তি করাইছি।
হ্যাঁ
পরে বলছে যে 7, 6, 8 এই তিনবার টাকা নিছে, এই তিনটা করবে রেজিস্ট্রেশন, এখন হয়নি,
হ্যাঁ। আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে এখন?
এইটে পরে এখন তা নিয়ে নাসিমে।
নাম কি? আপনার নাম কি? কত টাকা নিছে রেজিস্ট্রেশন জন্য?
এখন এটা তো তিনবারে নিয়েছে, কত ওটা তো বলতে পারিনি।
হ্যাঁ, এখন তারা কি বলছে?
এখন বলছে যে আজকে হয়ে গেছে, এইটারটা হয়েছে। আমি তাই আপনি তাই 6 7টা কী করছেন, হয়ে যাবে।
আচ্ছা,
অভিযোগে জানা গেছে, বিদ্যালয়টি ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর বহু শিক্ষার্থীর রেজিস্ট্রেশন করা হয়নি, অথচ প্রতি বছর রেজিস্ট্রেশনের নামে অভিভাবকদের কাছ থেকে টাকা আদায় করা হয়েছে।
রেজিস্ট্রেশন হয় নাই, এইটি পরে
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসেরটা হয় নাই?
সিক্সেরটা হয় না, এই সিক্সের টাকা দিচ্ছি, সিক্সেরটারও হয় না, এইটেরটাও।
হ্যাঁ, 6 7 6 8 এই দুইটাই হয় নাই।
হ্যাঁ,
7 হয়েছে? 7ও তো তাহলে হয় নাই।
কোনোটাই আমরা তো সেভেনে ভর্তি করাইছি, ভর্তি করাইলে
এখন আপনাদের কি বলছে উনি?
উনি বলছে যে এই যান আমরা বাসায়। এবার আমরা ওই যে সভাপতি আছে, সভাপতির অপেক্ষা আসলাম, সভাপতি বলছে আজকেরই করে দেবেন, সভাপতি চাপ দিছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আজকে এখন এইমাত্র বললে যে সিক্সেরটা হয় না, এইটেরটা হয়ে গেছে।
হ্যাঁ। এখন আপনার কি একটু জোরে বল।
একজন ক্ষুব্ধ অভিভাবক বলেন, আমার সন্তান 3 বছর ধরে এখানে পড়ছে, প্রতি বছর রেজিস্ট্রেশনের টাকা দিয়েছি, আজ এসে শুনলাম একটিও শ্রেণীর রেজিস্ট্রেশন হয়নি।
রেজিস্ট্রেশন হয় নাই। কোন ক্লাসে পড়ে আপনার ছেলে? এইটা কি বলছে এখন? কবে?
আরেকজন অভিভাবক জানান, বিদ্যালয় কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছিল রেজিস্ট্রেশন সম্পন্ন হবে, কিন্তু শেষ পর্যন্ত কিছুই হয়নি। এখন সন্তানদের ভবিষ্যৎ নিয়ে আমরা দুশ্চিন্তায় আছি। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুস সালামের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। পটুয়াখালী জেলার শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মজিবুর রহমান বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক ও অনাকাঙ্ক্ষিত। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কলাপাড়া উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মনিরুজ্জামান জানান, কোনো শিক্ষার্থী রেজিস্ট্রেশনবিহীন হলে তাকে বৈধ শিক্ষার্থী হিসেবে গণ্য করা যাবে না এবং সে পরীক্ষায় অংশ নিতে পারবে না। লিখিত অভিযোগ পেলে যথাযথ তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।